আজকে ঘুমের তো উঠলাম হইতাছে নয়টা দশে, শুক্রবার। যাইতাছি রবিনগো দিকে স্নান করতে, মানে কার্ডিও করতে আর কি। তো কালকে যে লেগের ওয়ার্কআউটটা হইছে ওটা মানে করা হইছে, কেমনে বুঝলাম একটু অন্যরকম করে মারছি, মানে যেটা প্রথম মারতাম ওইটা মারছে শেষে স্কোয়াট, তারপরে এক্সটেনশন যেটা শেষে মারতাম ওইটা মারছি প্রথমে, আর লেগ প্রেস ওইটা মাঝে থাকতো ওইটা মাঝেই মারছি, মানে দুই নাম্বার সেটে। তো দেখলাম যে মোটামুটি ভালোই কাজ করছে। মাঝে মাঝে এমন যদি মাসলের ট্রমা দেওয়া হয় তাহলে ওইটা ভালো আর কি কাজ করে, যেটা আমি নোটিস করতেছি আজকে। মানে সোরনেস আছে, মাসল সোরনেস যেটা কয়। তো আর জানি কি কমু, এখন প্রায় একটা বেজে গেছে, সারাদিনে কিছু শুট করতে পারিনি, মাত্রই ভিডিওটা অন করলাম। উম, বাইরে যাইতেছি দেখা। তো বাইরে যদি না যেতাম তাহলে বাসাতে শুট করতাম। তো আজকে আবার ঠান্ডাও আছে, আজকে না আর কি, মানে আমার আমার ঠান্ডা হালকা পাতলা আছে, ওষুধ তো চলতেছে, খাইতেছি রেগুলার, আরো মনে হয় তিন চার দিন যাইবো। আর যে বড়ির ওষুধটা আছে ওইটা আরো দুই দিন যাইবো। তো ওই বড়ির ওষুধটা খাইলে আর কি ঘুমে ধরে বেশি, এমনি ঘুম বেশি, আবার যদি ওষুধ খাই তাহলে আরো ঘুম বেশি ধরবো না, এটা তো স্বাভাবিক। তো ধরে এখন বাসাতে চিল্লাচিল্লি করতেছে যে ঠান্ডা, তাই আবার ডুবাইতে যেতেছি কে লেগে, না এটা তো কিছু করার নাই, যেহেতু একটা জিনিস শুরু করছি আর ওটা তো ধরে রাখতে হবে, লেগে যেতেছি যাই।
A few moments later.
তো ভাই লোক, আমরা আজকে পুষ্করিণী পাড়ি দিব চার পাঁচবার।
চার পাঁচবার আর কিছু
স্ট্যামিনা বাড়াইতে হইব, সবার স্ট্যামিনা খুব কমে গেছে,
এই
কি করে কে জানে, স্ট্যামিনা খুব কম, স্ট্যামিনা বাড়াইতে হইব।
হুম
তো চার পাঁচবার পাড়ি দিব। আর আজকে গরমটা একটু বেশি পড়ছে, এলে ডিজার্ভ করা আরো দুইবার বেশি, তো মনে কর ছয় সাতবার পাড়ি দেওয়া হইলে ভালো হইব।
তা দশ বারই টার্গেট নাই।
দশ বার টার্গেট, আর যে কবার হয়।
হ্যাঁ
আর আজকে আমার শরীর একটু দুর্বল, তো আমি এই পারি বসে থাকবো, দুই চারবার পাঁচবার যাইবো আর আইবো।
हाँ हाँ মানে मुंह दिया भगवान ने तो कुछ भी बोलेगा।
क्या कुछ भी बोल दिया मैंने, तो जो करना है वो बोला मैंने।
আচ্ছা গামছাটির লেগা বেশি হয়ে গেছে, লাইট মারতেছে না।
হ্যাঁ, লাইট মারতেছে তো চেহারা সুন্দর না, কি রে, আমার কাছে বেশি সুন্দর লাগতেছে।
হুম, তুমি কালা কালা পড়ছো দেখি। আচ্ছা যাও রেডি হয়ে তাড়াতাড়ি, এখন রেডি হয় নাই,
One hour later.
করা শেষ, যাইতাছি। দুইবারই দুইবারই পারি দিছি, হয়তো এমনি কইছে যে অনেকটি পারি দিব, ওটা দিব না। যদি কখনো এনার্জি এরকম লেভেল হয়ে যায় যে গোড়া হয়ে গেছি, তখন সারাদিন খালি সারাদিন রাত খালি পাড়ি দিতেই থাকবো। তো দেখলাম যে ইমপ্রুভমেন্ট হয়েছে প্রথম দিনের তুলনায়। প্রথম দিন হইতেছে অর্ধেক গেছি, তো অর্ধেক যাওয়ানোর পর দেখা গেল যে দমে কোলাইতে পারতাছি না, তো উল্টাই রইছি, মানে চিত হয়ে চিত হয়ে যে সাঁতার দেয় না ওইটা, মানে রেস্ট নিয়ে নিয়ে তো আমরা সাঁতার দিছি। পরে পরের সপ্তাহে যেটা আইলাম ওটা একটু ইমপ্রুভমেন্ট নোটিস হয়েছে, কিন্তু এটা দ্বিতীয়বার আওয়ানোর সময় পরের সপ্তাহটা, তো ওটার মধ্যে আবার একটু চিত হয়ে সাঁতরাইতে হয়েছে, রেস্ট নিয়ে নিয়ে আইছি। আর আজকে যেটা তৃতীয় সপ্তাহে, তৃতীয় সপ্তাহে গেছি সোজা হইয়া আইসিও সোজা হইয়াই, মানে কোনো চিত হইয়া রেস্ট নিয়ে নিয়ে যাইতে হয় না, আইতে হয় না। হ্যাঁ রেস্ট নিছি মাঝামাঝি, তো অনেকবারই রেস্ট নিছি, কিন্তু ওই যে চিত হয়ে যে হইয়া হইয়া রেস্ট নেয়, ওই রেস্টটা নেওয়া লাগে নাই। আর আর কি কমো, তারপর গেছি আর আইসি না, তো মাঝ মাঝামাঝি সময় তো একটা রেস্ট দরকার হয়, তো ওই মাঝামাঝি সময় রেস্টও আজকে কম লাগছে, পাঁচ থেকে দশ মিনিটের মতো লাগছে। কিন্তু প্রথম সপ্তাহে মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট লাগছে, মানে দশ মিনিটের উপরে লাগছে। আর দ্বিতীয় সপ্তাহে ওরকমই লাগছে, কাছাকাছি মোরলেস। কিন্তু এই সপ্তাহে একটু ইমপ্রুভমেন্ট নোটিস করলাম, লেগে আমি কইলাম যে কই দিই। আর সাঁতার কাটলে পুরা শরীরের একটা কড়া ব্যায়াম হয়ে যায়। আপনারা যদি প্রতিদিন সাঁতার কাটেন আধা ঘন্টা করেও বা পনেরো বিশ মিনিট করেও, তাহলেও এনাফ। বাকি আপনার ওয়ার্কআউট না করলেও চলবো, কিন্তু ঠান্ডা লাগলে ওইটা আলাদা হিসাব, বুঝছেনই তো।
Many hours later.
তো বিকালবেলা কইছিলাম বাইরে যাম না, কিন্তু একটু দরকারে বাইরে ছিলাম। এখন যাইতেছি বাসায়। তো যেই রাস্তাটা সকালবেলা হাঁটি ওই রাস্তাতে হাঁটতেছি, ভালোই লাগতেছে। আবার আজকে আমি একটা জিনিস নোটিস করলাম, নোটিসটা করলাম হইতেছে যে ধরেন দুই সপ্তাহ, প্রথম দুই সপ্তাহে যে আমি সাঁতার কাটতে আইছি, কার্ডিও করে আইছি, তো আবার পর আমার শরীরে আর এনার্জি থাকে না খাওয়ার পর, মানে শরীর ছেড়ে দেয়, হয় ঘুমাই, মাঝে মাঝে ঘুমাই না এরকম। কিন্তু আজকে আমি দেখতেছি আমার শরীরের মধ্যে মোটামুটি ভালো এনার্জি এখনো আছে, তার মানে বুঝলাম যে ইমপ্রুভমেন্ট হয়েছে। যদি এটা আমি ধরে রাখতে পারি তাহলে আরো ইমপ্রুভমেন্ট হইব। প্লাস হইতেছে আর কি, সামনে শীতের দিন আয় পড়তেছে, তখন আবার যাইতে পারি কিনা তাও ঠিক নাই। যদি আজকে আমি ঠান্ডার লেগে না যাইতাম তাহলে এই ইমপ্রুভমেন্টে আবার বাধা পড়ে যেত। এরকমই কোনো কিছু নতুন শুরু করলে দেখা যায় কোনো না কোনো কিছু বাধা পড়ে, পরে আর ওইটা করা হয় না। এখন যাই, বিকালের আবহাওয়া ভালোই লাগতেছে। যদি কাজ না থাকতো তাহলে বাইরে যেতাম নইলে, কিন্তু ভালোই হয়েছে একদিক দা, একটু আইটটা গেলাম। এখন আবার বাসায় যাই আবার একটু পর পড়াতে যাবো, দিই কিছু খাইয়া পড়াতে যাবো। তো এটা কিনা নিয়ে এলাম বিশ টাকা দেয়া, এটা একটু নরম থাকে, দশ টাকা দিয়ে থাকে, এটা ভুগি চগি। এর লেগা এখন এখন কি আর যে খামো এটা খাইয়া তারপর পড়তে যাবো। এখন রাখি, ঠিক আছে, পরে কথা বলবো। তো একটু পরে, একটু পরে না, এখনই পড়াতে যাবো। চলতেছে সিবিট, আর হইতাছে বাইরে পড়তেছে বৃষ্টি। মাত্র আমি কইছিলাম বাইরে মো, এখন আবার বৃষ্টির বেগ বাইরে গেছে। আচ্ছা জায়গা মানলাম, কিন্তু আজকে হইতাছে শুক্রবার, তো শুক্রবারও যদি বৃষ্টি থাকে এটা আমার ভালো লাগে না। শুক্রবার একটা দিন একটু বাইরামো, আহ মানে কাজ কাম শেষ কইরা ছয়টা সাতটা আটটার দিকে একটু আড্ডা মাড্ডা মারমু। তো এরকম বৃষ্টি থাকলে তো বাইরে দিয়ে মন চেত না, মানে এটা কি মানা যায়? এটা কিন্তু মানতে পারতাছি না। বৃষ্টি তাড়াতাড়ি যাতে বন্ধ হয়ে যায়, এখন বাজে ছয়টা, আটটার মধ্যে যাতে বন্ধ হয়ে যায়, ঠিক আছে, ঠিক আছে।
One eternity later.
তো এরকম দরজার সমস্যা হইতাছে, ভিতরটা লাগাই দিছে, এখন আমি ভিতরে ঢুকতে পারতাছি না, কেমনটা লাগে। তো যেটি বাইরের গেট ওটির মধ্যে যদি কেসি গেট থাকে ওটা বেস্ট, তাহলে ভিতরতেও খোলন যাব, হাত ঢুকায় বাইরেতেও খোলন যাব, চাবি মানে তালা মারা থাকলে।
কিন্তু এটা সিস্টেম এরকম করছে যে এটা বাইরে থেকে খুলন যেত না, তখন খুলন যাবো যখন এটা চাবিটা মানে তালা চাবিটা মারবো, কিন্তু এটার মধ্যে এখন ভিতরতে ম্যানুয়ালি মারছে। তো ম্যানুয়ালি মারানোর কারণে এখন দাঁড়া রয়েছি, এখন বাসাতে নাইমা আইবো, আইয়া ম্যানুয়ালি খুলবো, পরে আমি ঢুকতে পারবো। এই ধরনের গেট দেকলে মেজাজ এরকম গরম হয় কইতে মানে বুঝাতে পারতাম না।